হরে কৃষ্ণ বন্ধুরা, বুঝতেই পারছো বাইরে আজান চলছে, আর আমার ছেলে কোন রাত্রিবেলা থেকে উঠেছে কি বলবো। এই যে আজকে হচ্ছে পরীক্ষা আছে। আজকে কি পরীক্ষা?
আজকে আমাদের কর্মশিক্ষা।
কর্মশিক্ষা। তো যার জন্য ও একটা কিছু বানাচ্ছে, ঠিক আছে, রাত 3টে থেকে উঠে। তো ওর পাল্লায় পড়ে আমাকেও উঠে যেতে হয়েছে। তো আমি উঠে এই সমস্ত ঘর কান্না সব বিছানার চাদর আমি বৃহস্পতিবার করে সমস্ত ঘরদোর পাল্টাই। দেখো এই যে গুছিয়েছি, এমনকি ঘর মোছাও হয়ে গেছে। এদিকের ঘরটাও গুছিয়ে নিয়েছি বিছানার চাদর। আর ওই দেখো আমার ছেলে যেহেতু কাজ করছে ওর বোর্ড টোর্ড সব। আর এখানে হচ্ছে আমার এক বালতি জল গোলা আছে, এখন এই ঘরটা মুছবো। তো এনার জন্য পাচ্ছি না, বলছে দাঁড়াও আমার এই কাজটা হয়ে যাক। ইনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করছে, তাই আমি মুছতে পারছি না। তো এদিকে রান্নাঘর এসবগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, এখন এই ঘরটা বাকি। বাইরেতেও দেখো ঘুটঘুটে অন্ধকার, আমি কিন্তু সব একদম মুছে মাছে পরিষ্কার করলাম ঝাটপালা দিয়ে লাইট জ্বেলে। আর এই বাবুর জন্য এবারে আমাকে অপেক্ষা করতে হবে। তো আর কি করার, ছেলেপুলেরা যখন পড়াশোনা করে তাদের সঙ্গে মারাও যদি একটু মানে জেগে থাকে বা সহযোগিতা করে, ওদেরও ভালো লাগবে, তাই না?